আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা সঙ্গীত শোনাবো আপনাদেরকে, যেই সঙ্গীতটা আমার খুবই প্রিয় এবং একদিন কথা দিয়েছিলাম যে পুরোটাই শোনাবো। সো আজকে বোধহয় সেই দিন। তো চলেন শুরু করি। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনে রংধনু সাত রং, মিছে জীবনে রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ধন্যবাদ সবাইকে। এই সঙ্গীতটা আমার খুব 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 বেশি প্রিয়, যে আমি যখন একা কিংবা বাসায় থাকি তখন এটা একটু গাওয়ার চেষ্টা করি, যাতে আমি আমি একটা কেমন জানি প্রশান্তি পাই, বাস্তবতাকে খুঁজে পাই এই সঙ্গীতের ভেতরে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথার মধ্যেই বাস্তবতা লুকিয়ে আছে এখানে। আসলেই সব কিছুই বাস্তব। যে যেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এখানে, কবি মতিউর রহমান মল্লিক শ্রদ্ধেয়, উনি এটার লেখক এবং হচ্ছে সুরকার। সো যথেষ্ট দারুণ এবং অসাধারণ শব্দশৈলী এখানে তিনি ব্যবহার করেছেন, এবং সেটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফাইনাল ডেস্টিনেশন কি সেটার সাথে মিলে যায়, এবং পৃথিবীর বাস্তবতাটা এখানে ফুটিয়ে ওঠে, যে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা বিষয়ের স্বাদকে বিষাদে পরিণত করে দেবে সেই মৃত্যু। সো এই সঙ্গীতটা ভালো লাগে, আপনারা শুনতে পারেন। একদিন কথা দিয়েছিলাম যে পুরোটা গিয়ে শোনাবো, সো আজকে আমার কথাটা ফিল আপ করলাম, পূরণ করলাম। সো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।